আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা চলে আসলাম আমাদের ঘেরে। জানেন আমার এটা সমন্বিত খামার। আমি এই জায়গায় সবজি চাষ করি, মাছ চাষ করা হয়, চিংড়ি মাছ, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি। চলে আসলাম সকালবেলায় মাছ ওঠানোর জন্য। গতকালকে বিকেলবেলায় আমরা মাছ ধরা যে ফাঁদ, যেটা আমাকে আটন বলি আর কি, সেটা উঠানোর জন্য আর কিছু শশা তুলবো। যেহেতু শশাগুলো বাজারজাত করার মতো হয়ে গেছে, এটা আমরা একদিন পর একদিন তুলে থাকি আর কি। গাছের বয়স প্রায় শেষের দিকে, দেখতে পারতেছেন আমাদের গাছের চাল কুমড়া হয়েছে। আমাদের এই চাল কুমড়া ক্ষেতটা প্রতি বছর আমরা চাল কুমড়া শশায় লাগিয়ে থাকি। যেহেতু এবছর যখন বীজ লাগানোর সময় ছিল তখন প্রচুর রোদ ছিল, যার কারণে আমরা ওইভাবে চাল কুমড়া গাছটা হয়নি আর কি। ইনশাল্লাহ আগামী বছর আবার শুরুতে মানে প্রথম সিজনের থেকেই শুরু করব।
সে পুরো চাল কুমড়ো গাছটাই এ।
দেখি আল্লাহ কপালে কী লিখে রাখছেন। যাই হোক, এখন আমরা আটনটা উঠাবো আর কি। ওই সাইডে একটা আটন পাতাতাম, সেটাই আপনার নেট সমস্যা, যার কারণে দুটো এক জায়গায় পাতাইছি। মাশাআল্লাহ এই বেড়িতে খুব ভালোই মাছ ওঠে আর কি। যে দেখুন আমরা একটা আটন উঠালাম আর কি, কারণ এই জায়গায় উঠাই না, আমরা বাইরে নিয়ে উঠাই, কারণ উপরে হলো আপনার ঘুড়ির জাল বেঁধে যায়, এর জন্য আমরা বাইরে নিয়ে যাব, নিয়ে উঠাবো ইনশাল্লাহ। যেহেতু আমাদের আমাদের এই জায়গায় লবণ পানির আসে, এই জন্য বাগদাটা মাশাল্লাহ ভালোই হয়। যে যেহেতু বাগদা মাছ আপনার রোগ আক্রান্ত বেশি হয়, বিভিন্ন ভাইরাস লাগে। অন্যান্য বছরের তুলনায় আলহামদুলিল্লাহ এই বছর বাগদা খুবই ভালো হয়েছে, আল্লাহর পরে লাখো কোটি শুকরিয়া। এটাও অনেক মাছ গেছে। সকালবেলায় রাত্রে যে মাছটা আমরা উঠাইছি সেই জায়গায় প্রায় আপনার তিনটা টনে প্রায় দুই কেজি মাছের মতো উঠছে। আমাদের মাছ প্রায় আপনার ষাট থেকে বাষট্টিটাই কেজি হচ্ছে। যেহেতু আমরা মাছটা বেশ ফুটছে, এই জন্য আমরা কিছু মাছ কমায় দেব। কমায় দিলে হয়তো মাছগুলো আরও বড় হবে। দেখতে পাচ্ছেন যখন আপনি আটনটা উঠাবেন খুবই ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন এর ভিতর কিছু শশা আছে যা বাজারজাত করার উপযুক্ত না। যেহেতু গাছের বয়স আপনার প্রায় শেষের দিকে, গাছের বয়স যখন শেষ হয়ে যায় তখন কিছু শশা এরকমই হয়ে যায়। দেখুন আলহামদুলিল্লাহ ভালো শশা প্রায় এক বস্তার মতো উঠাইছি। লাস্ট এই একটা আটন আছে, এটাই শেষ, তিনটাই আটন পাতায় আমরা মাত্র। এই যে একটা পাটা পাটার ঘেরা দেখতে পারতেছেন, এই জায়গা থেকে আমাকে সরাসরি খাল থেকে পানি আসে, লবণ পানি। এটা আমরা সবসময় ছাড়ি না আর কি, যখন সিজনের শুরু তখন আমরা একটু লবণ পানি উঠানোর জন্য এটা ছেড়ে থাকি, অন্য বাকি সময় সবসময় আটকা থাকে। আর যখন পানিতে বিভিন্ন গ্যাস দেখা যায় ঘেরের পানিতে, তখন হয়তো কিছু জোয়ার ভাটার পানি আপ ডাউন করায়, মাশাআল্লাহ সে সমস্যার সমাধান হয়ে যায়।
তারপর আমাদের যেহেতু বাইরের খাবার মানে প্রাকৃতিক যে খাবার সেটা খুবই কম, যার কারণে আমাদের বাইরের মানে কেনা খাবার দেওয়া লাগে, বিভিন্ন ভুসি ফিশ ফিড আছে। এই জন্য অনেক সময় পানিতে মাঝে মধ্যে গ্যাস হয়, বিভিন্ন মানে পানির কালারটা পরিবর্তন হয়ে যায়, এই জন্য মাঝে মাঝে পানিটা পরিবর্তন করা লাগে। আলহামদুলিল্লাহ এই আটনটায় বেশ কিছু মাছ গেছে। গতকালকে আমরা বিক্রি করছিলাম সাতশো টাকা করে কেজি, এখন মানে তারপর দিন যেদিন ওই দিন আরও পঞ্চাশ টাকা কম দিছে, মানে সাড়ে ছয়শো টাকা করে। যাই হোক আলহামদুলিল্লাহ সব মিলায়ে বেশ মাছ হয়েছে আর কি। দেখুন এক বস্তা শসা আমাদের উঠানো হয়ে গেছে, আর মাছটা নিয়ে আমরা এখন বাড়ি যাব। গত রাত্রের কিছু মাছ ছিল ফ্রিজে রাখা, ওইটার এখন এরটাকে মিলায়ে আমরা এখন বিক্রি করতে নিয়ে যাব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম আমাদের ভিডিওটা দেখার।